হ্যালো ভিউয়ার্স, আজ রান্না হয়েছে খিচুড়ি। তো আজকের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো, আজকে সব বাবাই রান্না করেছে। এই যে প্রথমে এক হাঁড়ি খিচুড়ি নামিয়ে দিয়েছে, এটা গোবিন্দভোগ চালের খিচুড়ি, আর সাথে রয়েছে আলুর দম আর বেগনি, এটা আলু ভাজা, বাঁশের ঝাল, এটা ভেন্ডি ভাজা, চাটনি, আর সব মেনুগুলো সাজিয়েছি কাঁসার থালায়। দুপুরে তৃপ্তি করে খাবো। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর এই যে খিচুড়ির সাথে বেগনি ভাজা হয়েছে, তার সাথে ভেন্ডি ভাজা আর পটল ভাজা, আর এখানে আছে আলু ভাজা, আর এখানে দেখতে পাচ্ছ বাঁশের ঝাল, মানে আমাদের বাঁশ গাছের বাঁশের ঝাল। তো এই রেসিপিটা তোমাদের বলবো কেমনভাবে কি করছে।
কি দিয়ে করা হলো ওটা?
আর এটা হচ্ছে আলুর দম, পোস্ত দিয়েছে, পোস্ত মগজ দিয়ে আলুর দম, আর গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার সাথে চাটনি, শেষ পাতে চাটনি।
আতপ চালের ময়দা দিয়ে করা পোস্ত সমস্ত।
তো সমস্ত রেসিপিগুলো সব বাবাই বানিয়েছে, তার মধ্যে আমি ভেন্ডি পটল ভাজাটা আর আলু ভাজাটা বানিয়েছি, আর চালের ঘিটা মাখিয়ে রেখেছিলাম আমি, আর বাবাই সমস্তটা রান্না করেছে। এবার আজকে দুপুরে এত তৃপ্তি করে খেলাম, তাই ভিডিওটা না করেও থাকতে পারলাম না, আর তোমাদের সাথে শেয়ার না করেও থাকতে পারলাম না। তো গতকাল যে আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খেয়েছিলাম, সেটার থেকেও এটা অনেক বেটার হয়েছে। তো সেই জন্য আজকের রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজ একটা একটা করে বেড়েই গেছে, অনেক রান্না হয়ে গেছে। তো গোবিন্দভোগ চালের খিচুড়িটা যেটা হয়েছে সেটা বাটার খিচুড়ি, মানে বাটার দিয়ে প্রথমেই চালটাকে গোবিন্দভোগ চাল এবং মুগের ডাল একসাথে মাখিয়ে এক ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপর ওটা খিচুড়িটা বানানো হয়েছে। আর রাঁধুনিটাকেও দেখিয়ে দিলাম তোমাদের। ভালো থেকো সবাই, সাবস্ক্রাইবটাও করে দিও।